সম্প্রতি একটা নিউজ ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। নিউজটা হলো শাকিব খানের নতুন সিনেমা নিয়ে, যে সিনেমাতে শাকিব খানকে দেখা যাবে এক্স আর্মি মেজরের চরিত্রে। সত্য ঘটনা অবলম্বনে সিনেমাটা নির্মাণ করা হবে। এই সিনেমাটা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানের জীবনী নিয়ে নির্মাণ করা হবে। তো কে এই মেজর সিনহা, চলুন ভিডিওর মাধ্যমে জেনে আসা যাক। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সময়টা ছিল দুই হাজার বিশ সাল। এই সালটাতে এমন একটা ঘটনা ঘটেছিল বাংলাদেশে, যেই ঘটনার পরে বাংলাদেশের সরকার, পুলিশ প্রশাসন ও সাধারণ পাবলিককে নাড়িয়ে দিয়েছিল এই ঘটনাটি। বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা অবসরের পরে তার টিমের সাথে ঘুরতে গিয়েছিলেন কক্সবাজারের মেরিন ড্রাইভে, আর সেইখানেই তার জীবনের সমাপ্তি ঘটে। মেরিন ড্রাইভ থেকে যখন বাসায় ফিরছিলেন তার সাথে তার কয়েকজন বন্ধু ছিল, সম্ভবত ড্রাইভ মেজর সিনহাই করছিলেন। তখন তার গাড়িটাকে রেগুলার চেকপোস্টে থামানো হয় এবং সেখানেই তাকে শুট করা হয়। অবাক করা বিষয় হলো, এই গুলি কিন্তু কোনো সন্ত্রাসী বা কোনো ক্রিমিনাল করেনি, গুলিটা করেছে প্রশাসনের লোক, পুলিশ। এই ঘটনাটা ঘটার পরে সে সময়ে সোশ্যাল মিডিয়া ও মিডিয়াতে এতটাই আলোচনা সৃষ্টি করেছিল যে সরকার খুবই দ্রুত অ্যাকশন নিতে বাধ্য হন। পুলিশ রিপোর্টস অনুযায়ী মেজর সিনহার গাড়িটা যখন চেকপোস্টে দাঁড় করানো হয় তল্লাশির জন্য, তখন মেজর সিনহাকে গাড়ি থেকে বের হতে বলা হয়। তখন নাকি তার ব্যক্তিগত অস্ত্র তাক করে ধরে পুলিশের দিকে। এজন্যই নাকি পুলিশ নিজের আত্মরক্ষার জন্য শুট করে মেজর সিনহাকে। তবে এই কথাটা কারো কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি। এটা নিয়ে সাধারণ পাবলিক আন্দোলন শুরু করে দেয়। মেজর সিনহা যদি সাধারণ কোনো পাবলিক থাকতো তাহলে বিষয়টা এইখানে চাপা পড়ে যেত, কিন্তু মেজর সিনহা ছিলেন আর্মির মেজর। কেসটা ইনভেস্টিগেশন করার জন্য সেনাবাহিনী ও সরকারের একটা জয়েন্ট অপারেশন চালানো হয়। সেটার জন্য র্যাবকে দায়িত্ব দেওয়া হয়। ইনভেস্টিগেশন করার পরে এমন একটা তথ্য বের হয়ে আসে, সেটি হলো মেজর সিনহা পুলিশের দিকে বন্দুক তাক করে ধরেননি, ওই পুলিশদের সাথে মেজর সিনহার ব্যক্তিগত ঝামেলা ছিল। তারপরে ওই ঘটনার জন্য দায়ী পুলিশদের গ্রেপ্তার করা হয় এবং সেখানে দুইজনের মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং বাকি ছয়জন পুলিশ সদস্যকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তো এই ঘটনাটা নিয়ে শাকিব খানের নতুন সিনেমা আসতে চলেছে, যে সিনেমাটা নির্মাণ করবেন বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদ। তো নতুন নতুন মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।